ইলিশ মাছের লেজ ভর্তা। মাওয়া ঘাটের ইলিশ মাছের লেজ ভর্তা কেনা পছন্দ করে, সেই ভর্তাই আপনি যদি সহজেই বাসায় বানিয়ে ফেলেন তাহলে কেমন হবে ভাবুন তো একবার। এভাবেই আমিও বানিয়ে ফেলেছি, চলুন তবে দেখি কেমন করে করি। So stay with us. প্রথমে নিয়েছি ইলিশ মাছের লেজ, আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। এটা দিয়ে ভালোভাবে আবারও মাখিয়ে নিলাম। এবার একটি প্যান নিলাম, প্যানে দিয়ে দিলাম তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম ইলিশ মাছের টুকরোগুলা এবং খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার এই ভাজা মাছের তেলের মধ্যেই দিয়ে দিলাম 3 থেকে 4টি শুকনো মরিচ। আমরা ঝাল একটু কম খাই, আপনি আপনার পরিমাণ মতো যেমন ইচ্ছে ততটুকু ঝাল নিয়ে নেবেন। এবার মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে উঠিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলা আধা ভাজা করে নিলাম আর উঠিয়ে নিলাম। এবার একটি কাঠের হামানদিস্তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ইলিশ মাছের টুকরা দুটা। এবার একটু ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে একটা বাটিতে উঠিয়ে নিলাম। এবার এখান থেকে যতটুকু সম্ভব কাঁটাগুলা বেছে নিলাম, কারণ ইলিশ মাছের লেজে কিন্তু অনেক কাঁটা থাকে। এবার ওই হামানদিস্তার মধ্যে কিন্তু দিয়ে দিলাম শুকনা মরিচ, যেটা আমি আগে ভেজে নিয়েছিলাম। এর মধ্যে একটু লবণ দিয়ে এটাও ভেঙে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ। এবার একটু মিক্সড করে ভালো করে ভেঙে নিলাম। তারপর দিয়ে দিলাম ইলিশ মাছ। সবকিছু দিয়ে ভালোভাবে মিক্সড করে ভর্তা করে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ 2 টেবিল চামচ, আর দিয়ে দিলাম সর্ষের তেল 2 টেবিল চামচ। এবার একটু ভর্তা করে নিলাম। আর সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ভালোভাবে দিয়ে মিক্সড করে আবার ফিনিশিং এ ভালো মতোই ভর্তা করে নিলাম। ব্যাস, এভাবেই হয়ে গেল মজাদার ইলিশের লেজ ভর্তা, যা আমরা সাদা গরম ভাত দিয়ে চেটে পুটে খেয়েছি। আপনি অবশ্যই করবেন এবং কেমন লাগে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, ফলো করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।